হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের জন্য নাস্তা বানাচ্ছিলাম। যেহেতু এখন স্কুল অফ, বাচ্চাদের আর স্কুলে নিয়ে যেতে হয় না, তো কি আর করা, অনেক লেট করে একটু ঘুম থেকে উঠতে হয়। মানে কি করব, সকাল সকাল তো বাচ্চারা ঘুমিয়ে থাকে, একটু আর্লি মর্নিং উঠি। তো আমি আজকে ফ্রেঞ্চ টোস্ট করেছি বাচ্চাদের জন্য, আর আমার জন্য আমি অ্যাজ ইউজুয়াল যা খাই, গ্রিন টি নিয়েছি, খেজুর আর হচ্ছে কলা সেই সাথে। তো এই তো মাইশা অবশ্য একটু ঝাল টোস্ট পছন্দ করে, রিদিশার জন্য সুইট করে করতে হয়। তো নাস্তা শেষ করে আমি অ্যাজ ইউজুয়াল যা করি সেগুলোই করছিলাম। আমি আমার ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। আমি দেখা যায় একটু পরপরই ঘর গোছাই, বাট তারপরেও বাচ্চারা এলোমেলো করে ফেলে, তো এগুলো আমার একটু পরপরই আবার ঠিক করতে হয়। আর আমার কাছে রুম অগোছালো হয়ে থাকলে কেন যেন ভাল লাগে না, খুবই বিরক্ত লাগে। তাই আমি চেষ্টা করি সবসময় একটু গুছিয়ে রাখার জন্য। তো যাই হোক, এদিক দিয়ে খালা চলে এসছে, খালা কাটাকাটি করছিল। খালাকে চিকেন দিয়েছি কাটার জন্য, আর সেই সাথে খালা ভেন্ডি কেটে রাখছিল, ভাজি করব, সবজি ভাজি করব, আর শাক রান্না করব, ডাল রান্না করব। তো এই জন্য খালা আগে সব কুটাকুটি করে দিচ্ছে আমাকে। একটা চিকেন অবশ্য আগে একটু কুটে দিয়েছিল, ওটা আমি রেখে দিয়েছি। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, আরেকটার মধ্যে শাক বসিয়েছি। তো এদিক দিয়ে যে চিকেন খালা কেটে দিয়েছে ওটা আগে ভিজিয়ে নিয়েছি, ধুয়ে তারপর রান্না করব। তো আর এদিকে রিদিশাকে একটু পড়তেও বসিয়ে দিয়েছি, কারণ স্কুল অফ, বাট ও দেখা যায় অনেক দিন ধরে পড়াশোনা একদমই করছে না। ভাবলাম যে একটু পড়তে বসাই ওকে, না হলে আগে যেগুলো পড়েছে সব ভুলে যাবে, বাচ্চাদের যা হয় আর কি। তো যাই হোক, এখন ওকে পড়তে দিয়ে তারপর আমি কিচেনে চলে যাব। তো আমার রান্না মোটামুটি হয়ে গিয়েছে, আমি আজকে আর রান্নার ভিডিও করিনি। তো চিকেন রান্না করেছি বাচ্চাদের জন্য, ডাল, সবজি, তো এগুলো এখন আমরা লাঞ্চ করব। আর লাঞ্চ দেখা যায় ওদেরকে গোসল করিয়ে তারপর আমি লাঞ্চ করতে বসাই একসাথে, কারণ রিদিশা নিজে নিজে খেতে পারে না, ওকে আমার খাইয়ে দিতে হয়। আর যেহেতু আমার বাসায় ওরা অলওয়েজ চিকেন আর না হলে গরুর মাংস রাখতেই হয় ওদের জন্য, মাছটা খুবই কম খাওয়া হয় আমার বাসায়। বাচ্চাদের জন্য দেখা যায় নিজে মন মতো মাছও খেতে পারি না, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। আর বাজারের যে অবস্থা এখন কি বলবো, যে রাস্তাঘাটে বের হতেই তো মনে হয় রিস্ক। তো এদিক দিয়ে gift চলে এসছে রিদিশার। এটা যেহেতু কয়েকদিন আগের ভিডিও, আমি এখন দিচ্ছি। gift টা দিয়েছে একটা ভাইয়া, রিদিশাকে অনেক পছন্দ করে, যার ভাগনার প্রোগ্রাম প্রোগ্রামে গিয়েছিলাম আমরা, মুসলমানি প্রোগ্রামে, ওই ভাইয়াটা দিয়েছে। তো আমার বাচ্চাদের অনেক আদর করে উনি। তো হুট করে আমার মেয়ের জন্য একটা ডল পাঠিয়েছে আর কিছু চকলেটস পাঠিয়েছে।
তো রিদিশা তো এগুলো দেখে অনেক এক্সাইটেড ছিল, বারবার বলছে আম্মু আমি এখনই খাবো।
যদি পুতুলের গরম দিলে গুতাও তাহলে আল্লাহ তোমার মুখে মুখে গরম দিয়ে গুতাবে। যদি পুতুলটা গুছিয়ে আল্লাহ তোমার গুছিয়ে দিবে। যদি পুতুলের হাত কেটে ফেলো, তোমারও হাত কেটে ফেলবে। আর যদি পুতুল আমার কাছে।
তো বিকেলে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আবারও কিচেনে চলে গিয়েছি। আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি ঘিয়ে। আমি এভাবে মিক্সড ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ে ভেজে তারপরে খাই, আমার কাছে ভালো লাগে। তো আজকে ভাবলাম যে বাচ্চাদের জন্য কি নাস্তা বানানো যায় এই চিন্তা করে আগে বাদামগুলোকে ভেজে নিচ্ছি। ভাবলাম আজকে হালুয়া পুরি করব, আমার বাচ্চারা মাঝে মাঝে খেতে চায়, অনেক পছন্দ করে, তাই ওদের জন্য হালুয়া আর পুরি করব। যেই প্যানে আমি বাদাম ভেজেছি ঘি দিয়ে, ওই প্যানে আমি হালুয়াটা করে ফেলেছি, ওটার ভিডিও করা হয়নি। তো এখন আমি লুচিগুলো বানিয়ে নিচ্ছি। তো এভাবে লুচি দিয়ে হালুয়া খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা মাঝে মাঝে বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগে, কিন্তু সন্ধ্যায় একটা ভালো নাস্তা হয়ে যায়। তো এই তো এগুলোই আজকে সন্ধ্যায় খাবো। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।